যেখানে যাচ্ছি সেখানেই শুনছি সিএএ এলে তোমাদের তাড়িয়ে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে, তোমার বাড়ি পাঠিয়ে দেবে। সকাল থেকে সন্ধ্যে অবধি এই পার্টিরা খালি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে জন্ম আর দূর্নীতি রাশি। মিথ্যে লগ্নে জন্ম আর দূর্নীতি রাশি এদের। সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের নয়, এটা আমার জন্য, এদের জন্য, খ্রিস্টানদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তবে কি এত ঝামেলা গেছে? ঝামেলা হলো এটাই, যাদের কাছে সত্যিকারের আধার কার্ড আছে তারাই ভারতবর্ষের নাগরিক। আর বাড়ির মালিককে কেউ ধাক্কা মেরে বার করতে পারে? তো আপনার কাছে যদি আধার কার্ড থাকে, আপনাকে বার করে দেবে বাড়ি থেকে, বাড়ির মালিক। এইসব মিথ্যে কথা বলে বলে এইসব মুসলমান ভাই বোনদের ভয় দেখাচ্ছে। বলছে এত বছর ধরে চালিয়ে আনলো, দুটো টার্ম মিথ্যে কথা বলেছে, মুসলমান ভাইদের বোনদের কিচ্ছু দেননি, যা প্রমিস করেছে একটাও দেয়নি। খালি বলে যাচ্ছে বিজেপি মুসলমানদের দুশ্মন। বিজেপি মুসলমানদের দুশ্মন নয়। বিজেপি দুশ্মন নয়। আর এইটা বলে বলে সবাইকে এইটাই বলাচ্ছে, বিজেপি এলে এই করে দেবে, এই করে, বিজেপি এই করে দেবে, এই করে। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাদের। আর এটা যদি আমি ভুল বলে থাকি, এটা যদি আমি ভুল বলে থাকি, তাহলে এই তলাতে এখানে এসে সবাই থুতু ফেলবেন, আর আমি সেই থুতুটা চাটবো, যদি মিথ্যে কথা বলে থাকি। কারোর ক্ষমতা নেই আপনার কাছে আসলি, মানে সত্যিকারের জালি নয়, সত্যিকারের আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে। আমি একা দাঁড়াবো তোমাদের সাথে, চ্যালেঞ্জ করে বলে গেলাম। তারপরে দেখুন, সকাল থেকে সন্ধ্যে অবধি একটাই কথা, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে 100 দিনের টাকাটা কার? বিজেপি? এটা আপনার আমার ট্যাক্সের টাকা। বিজেপি কি করে দেবে? বিজেপির কোনো কানেকশন নেই। একটাই আছে, একটাই আছে, একটা এজেন্সি আছে, তার নাম হলো ক্যাগ, সিএজি ক্যাগ, তারা সমস্ত সমস্ত রাজ্যের হিসেব দেখেন। হিসেব পাস হলে পরে তারা লিখে দেন, এই রাজ্যে এত টাকা দিন। পশ্চিমবঙ্গের সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে, এদের হিসেব মিলছে না, এদের এখন টাকাটা স্থগিত করা হোক, দেওয়া হবে না। সেই জন্যই 100 টাকা, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না। সে তার সাথে বিজেপির কি আছে? সেটা ক্যাগ, ক্যাগ লিখে দিক, কালকে আপনাদের টাকা পেয়ে যাবেন। আর এটাও যদি মিথ্যে হয়, তাহলে একটা কাজ করুন না, একটা প্রেস কনফারেন্স ডাকুন। ওনাকে বলুন একটা প্রেস কনফারেন্স ডাকে, ডেকে এটা দেখা, এই দেখুন আমরা 100 দিনের হিসেব দিয়ে দিয়েছি, তারপরেও টাকা দিচ্ছে না। সেদিন দেখবেন আমি আপনাদের সাথে, আপনি তো আমার নেবেন না, এই অপোজিট ফুটপাতে আপনার সাথে আমিও মিছিল করে যাব, প্রতিবাদ করব কে এখানে টাকা দিন। এইবার তো হিসেব মিলে গেছে, হিসেব দেবেন না, টাকা কোথায় ঘুরিয়ে দিয়েছে। আরে এরা তো বাথরুম পর্যন্ত ছাড়ে না। ইয়ার্কি মারছি না। প্রধানমন্ত্রী সাহেব 12,500 টাকা দিয়েছেন বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। সকাল থেকে সন্ধ্যা মিথ্যে। এদের ভোট ব্যাংক বলে নাকি মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক। আমি বলছি না, এদের ভোট ব্যাংক হলো করাপশন, দুর্নীতি। দুর্নীতি আজকে শেষ হলে কালকে এই সরকার ধাঁ হয়ে যায়। সেই জন্যই এরা চেষ্টা করে সবাইকে দুর্নীতির মধ্যে আনতে, তাই তাদের ভোটটা যেন, দুর্নীতির ভোটটা যেন ওদের সাথে থাকে। এইবার ঠিক অপোজিশনে দেখুন একটা পার্টি, তারা দুর্নীতি করে, হ্যাঁ, তারা গরু চুরি করে, তারা বালি চুরি করে, তারা কয়লা চুরি করে, তারা বিদ্যা চুরি করে, তারা রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি একজনকে সিলেক্ট করেছে। এইবার আপনাদের দরকার ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাবতে, আমরা কাকে ভোট করব। এরকম সৎ, স্বচ্ছ, একটা দুর্নীতির বাইরে থাকা পার্টি, ক্লিন পার্টির ক্যান্ডিডেটকে, না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির সেই ক্যান্ডিডেটকে? এটা আপনাদের উপর ছেড়ে দিয়ে গেলাম। এটা ভোট দেওয়ার আগে 5 মিনিট ভেবে ভোট দেবেন। কেন বাংলাতে এইবার পরিবর্তন না এলে এই পশ্চিমবঙ্গ কিন্তু ভয়াবহ রূপ ধারণ করবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, এইবার।